আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি সওয়াবের নিয়তে আপন পিতামাতার বা তাদের যে কোনো একজনের কবর জিয়ারত করবে, সে ব্যক্তি একটি মকবুল হজের সওয়াব লাভ করবে। এবং যে ব্যক্তি আপন পিতামাতার কবরে বেশি বেশি জিয়ারত করে, সে ব্যক্তির ইন্তেকালের পর তার কবর জিয়ারত করার জন্য ফেরেশতা নাজিল হবে। এবং যে ব্যক্তি আপন পিতামাতার পক্ষ হইতে একটি সম্পাদন হজ করবে, তাদের অর্থাৎ পিতামাতার পক্ষ হইতে এই সম্পাদন হজ আদায় হয়ে যাবে এবং সাথে সাথেই সে ব্যক্তি আরও দশটি হজের সওয়াব লাভ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে নিজের পিতামাতার খিদমত করার তৌফিক দান করুক। যদি আমরা আমাদের পার্থিব জীবনে খিদমত করতে না পারি, তাহলে আমাদের পিতামাতার মৃত্যুর পর এইভাবে করে আমরা আমাদের পিতামাতার খিদমত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে পিতামাতার খিদমত করার তৌফিক দান করুক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।